সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা ভালো একটা কথা নিয়ে আইছি আপনাদের মাঝে। আমাদের দেশের কিছু কিছু খাচ্চন্নি আপারা আছে, দেশে থেকে ফোন দেয়, জামাই বিদেশ, জামাই বিদেশ চায়, জামাই চায় মালয়েশিয়া, স্বপ্নের মালয়েশিয়া গো, স্বপ্নের মালয়েশিয়া। জামাইরে ফোন দিয়া কয় গো, গো কালা তো হয়ে গেলাম গা, তোমার সংসার করতে করতে পালের ধরে রানতে রানতে হাতির বুড়া গেল গা, হাতির কালো হয়ে গেল গা, পাতা লাড়তে লাড়তে লাড়কি উগাইতে উগাইতে রোদে মুখটা কালো হয়ে গেল গা। একটু লোশন পাড়াইও চাই, ভালো যে হাই কোয়ালিটি ক্রিমটা আছে এটা পাড়াইও, ফেয়ার লাভলি চুনুটা পাড়াইও। আচ্ছা নি আপারা জামাইরে যে সুন্দর করে অর্ডারটা দেন, চুনু পাড়াইতো, এরপর ক্রিম পাড়াইতো। একবারও চিন্তা করে দেখছেন আপনার জামাইটা কই থেকে কাম করে? আপনার জামাইটা কি কালো হয়েছে না ধলা হয়েছে, এই জিনিসটা একবারও দেখছেন নি? ভাই তাজারা থেকে থেকে খান, মাস শেষে টিয়াটা পাড়া জামাইটা কাম করে বড় বড় মাসে মাসে একটা মেন্টি ব্যাগ পাল্টান, মেন্টি ব্যাগটা কান্দের পিসি দিয়ে পিঠির পিসি দিয়ে মনে করেন যে এক হাত বার হয়ে থাকে। মেন্টি ব্যাগটা যদি হয় এক বিঘা বার করে নেন এক হাত। বাজারও যায় বাজার করেন, সবজি কিনেন, যে মুরগাটার মাথাটা ছোটো এটা খান না, বড় যে মুরগাটার মাথাটা বড় এই মুরগাটা কিনে না খান। আয় আয় তখন তো চিন্তা করে কর না। আর যখন জামাইটা <clears throat> যখন নিজে কিন্তু রোদে ঘুরে কাম করেন, তখন জামাইটা সুন্দর করে ফোন দেন, সংসারটা তো সংসার করতে করতে ভালো লাগে না, রোদে ঘুরে গে ছাই হয়ে গেছি গাত্রা ক্রিম পাড়াইও, বুঝনি?
তুই কথা কস নাকি মই?
খুঁজলে দেখো জামাইটা কত কষ্টে আছে। একটাবার ফোনে জিগাইছে নি, বলে তুমি আর রোদে কাম করো না, তোমার চেহারাটা কালো হয়ে গেছে গা, তোমার হাতরি কালো হয়ে গেছে গা, রোদে আর কাম করো না, এসির ভিতরে কাম পাইলে করো আর নাইলে দেশে আইব। এই কথাটা একটা বার কইছো না। কইবা কেমনে? তোমরা শখ মিটতাছে, তোমরা সুনু পাইতাছ, পাউডার পাইতাছ, মেন্টি ব্যাগের টিয়া পাইতাছ, থ্রি পিসের টিয়া পাইতাছ, তো তোমরা এই কথা কইবা কিতা? তো আমি তোমরা ভালো লাগে ভিডিওটা করছি, কোনো কাচ্চা নিয়ে আপা আবার আমার গালি টালি দিও না, বুঝনি? গালি টালি দিও না আবার। তো যারা প্রবাসে আছেন ভাইয়েরা, তারাও একটু চিন্তা ভাবনা করে দেশে টিয়া পয়সা পাঠাইয়েন, যত পাঠাবেন ততই খাইব, শেষ পর্যন্ত আপনারা আসার মেয়ে ঢোল বানাই দিয়ে ছাইরা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।